নমস্কার, আমি সুজাতা। আশেপাশের বিভিন্ন ঘটনা প্রবাহ এবং অনেক জানা অজানা গল্প আমি বলতে ভালোবাসি আমার এই চ্যানেলের মাধ্যমে। আজ বলবো সুজয় প্রসাদ চট্টোপাধ্যায় সম্পর্কে কিছু কথা। বরাবরই বিতর্কিত মন্তব্য জেরে আলোচনার কেন্দ্রবিন্দুতে তিনি থেকেছেন। তিনি যে সমস্ত নাটক মঞ্চস্থ করেন, প্রত্যেকটি নাটকের বিষয়বস্তুই বরাবর প্রতিবাদী দেখেছি আমরা। তিনি মনে করেন থিয়েটারটি শুধু বিনোদনের মাধ্যম নয়, এটিতে সমাজের মুখ দেখা যায়, প্রতিবাদ করার ভাষা পাওয়া যায় এবং দৃষ্টিভঙ্গিকে নতুন রূপ প্রদান করা যায়। বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির বিভিন্ন ঘটনা নিয়ে বিভিন্ন সময় সুজয় প্রসাদকে মুখ খুলতে দেখা গেছে। বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি বরাবরই রাজনীতির ভালো একটি শিকার। রাজনীতির অনেক প্রভাব এই ইন্ডাস্ট্রির ওপর আছে, সবাই জানেন, কিন্তু অনেকেই এই বিষয় নিয়ে মুখ খুলতে চান না। কিন্তু সুজয় প্রসাদ যে প্রতিবাদী, তাই তিনি এই প্রসঙ্গগুলো অবলীলাক্রমে বলে যান। তিনি বলেন, দর্শকরা এখন ঠিক করে না কোন সিনেমা চলবে, কোন সিনেমা চলবে না। ইন্ডাস্ট্রির ভেতরকার কিছু শক্তিধর গোষ্ঠী ঠিক করে কোন সিনেমাটি চলবে এবং কোন সিনেমাটি চলবে না। সঙ্গে সঙ্গে প্রতিবাদের ঝড় উঠল। ইন্ডাস্ট্রির দুই মহিরুহ প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং ঋতুপর্ণা সেনগুপ্তর ব্যাপারে প্রত্যেকে বলে থাকেন এরাই ইন্ডাস্ট্রি। এ বিষয়ে যখন সুজয় প্রসাদকে জিজ্ঞাসা করা হয়, তিনি বলেন, ইন্ডাস্ট্রি কিনা বলতে পারবো না, তবে এই দুই মহিরুহ বাংলা সিনেমা জগৎকে রাজনীতির সঙ্গে বিনোদনটাকে খুব সুন্দরভাবে সূক্ষ্মভাবে বেঁধে রেখেছেন। সবথেকে বড় প্রোডাকশান হাউস উইন্ডোজ প্রোডাকশান হাউসের তিনি ভূয়সী প্রশংসা করেছেন। শিবপ্রসাদ সম্পর্কে তিনি বলেছেন, শিবপ্রসাদ কি পারবেন নতুন প্রতিভা নিয়ে যারা আসছেন তাদের প্রশিক্ষণের একটা সুন্দর বন্দোবস্ত করতে? কাউকে পার্সোনালি এভাবে টার্গেট করে কথা বললে স্বাভাবিক তার খারাপ লাগতেই বাধ্য। সম্প্রতি মুক্তিপ্রাপ্ত কিছু সিনেমা যেগুলো বক্স অফিসে মারাত্মক হিট করেছে, টেক্কা, বহুরূপী, খাদান এবং binodini, এই চারটি মুভি সম্পর্কে যখন তার কাছে জানতে চাওয়া হয়, তিনি বলেন টেক্কা এবং বহুরূপী তিনি বহুবার দেখেছেন, তার অসাধারণ লেগেছে। খাদান তিনি দেখেননি, binodini তিনি দেখতে চান না, binodini দেখার তার কোনো ইচ্ছাই নেই। স্বভাবতই binodini চরিত্রে অভিনয় করা রুক্মিণী মৈত্রের এবং এই ছবির অন্যান্য কলাকুশলীদের এই কথাগুলি যে ভালো লাগবে না সেটাই স্বাভাবিক। এই বিতর্কিত মন্তব্যগুলো বারবার তিনি করেন। এখন প্রশ্ন হচ্ছে, এগুলো কি একান্তই তার ব্যক্তিগত মতামত, নাকি সত্যিই বাংলা সিনেমা জগৎকে রাজনীতির ছায়া ঢেকে ফেলছে? এ প্রশ্নের উত্তর আমাদের কাছে নেই। এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে সময়ের হাতে আমাদের ছাড়তে হবে। সময় আমাদের অনেক কথার উত্তর দিয়ে যায়, তাই আমরা সময়েরই অপেক্ষা করি আসল কাহিনী জানার জন্য। আজ আমার উপস্থাপনা আপনাদের কেমন লাগলো জানাবেন, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আবারও খুব শিগগির দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো গল্প নিয়ে বা নতুন কোনো ঘটনা নিয়ে। আজ তবে আসি।